অবশেষে শুরু হতে যাচ্ছে শাকিব খানের দরদ সিনেমার কাজ। সো ভিউয়ার্স, সম্প্রতি অনন্য মামুন তার অফিসিয়াল ফেসবুক পেজে এই ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখেন, তিন বড় ভাইয়ের দোয়া নিয়ে আজ থেকে দেশ ছেড়ে যাচ্ছি, দরদের মায়ায় হাসতে থাকুক সারা জীবন। আজ থেকে অফিসিয়ালি শুরু হলো দরদ সিনেমার শুটিং যাত্রা। এতদিন যাবৎ অনেক গুঞ্জনই শোনা গিয়েছে, অনেকেই এই গুঞ্জনে পাত্তা না দিলেও এবার অনন্য মামুন সেই স্বপ্ন বাস্তবায়ন করতে যাচ্ছে। শাকিব খানকে নিয়ে গতকাল দেশ ছাড়লেন অনন্য মামুন, শুটিংয়ের উদ্দেশ্যে রওনা দিলেন কলকাতায়। তো সকল সাকিবিয়ানরা, এবার সত্যি শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমার শুটিং শুরু হয়ে গেল। এই বিষয়টি শোনার পর আপনারা কতটুকু এক্সাইটেড সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। পাশাপাশি আরও শোনা গিয়েছে শাকিব খানকে নিয়ে একটানা পঁয়ত্রিশ দিন শুটিং করা হবে দেশের বাইরে। এই সময়টাতে বলিউড সহ টলিউডে বিভিন্ন লোকেশনে সিনেমাটি শুটিং করবেন। এই বিষয়গুলো শোনার পর আপনারা কী ভাবছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।